দাবি আমি না মানব না না বলো বলো জবাব মুসলিমরা নাকি জিতে গিয়ে তপশিলিদের সংরক্ষণ তুলে দেবে বলেছিল কি বলেনি বলেছিল কি বলেনি হিন্দু মুসলমানে ভাগাভাগি করে দিচ্ছেন দেশের প্রধানমন্ত্রী সারা বিশ্ব শুনলে নিন্দা করবে এবং এইটাই আজকে কোর্টকে দিয়ে করিয়েছে কোর্টের সবাই খারাপ নয় আমি কোর্টকে সম্মান করি কিন্তু যে ব্যক্তি এই রায় দিয়েছে যে ওবিসি রিজার্ভেশন থেকে মুসলিমদের বাদ দিতে হবে আমি তাদের রায় মানি না আমি মানব না ওবিসি রিজার্ভেশন চলবে এর জন্য উচ্চতর কোর্টে যেতে হলে যাব চেনে না যে আমি মাথা নত করার লোক নই আমি বারবার বলেছি কেন মুসলিমরা তপসিলিতে চাকরি কাটতে যাবে তাদের রিজার্ভেশনে ভাগ বসাবে ওদের এত খারাপ হওয়ার কোনো কারণ নেই তুমি পছন্দ করো না বলে কিন্তু মনে রাখবেন আপনাদের মধ্যেও দু একটা গদ্দার ঢুকে গেছে দু যে গদ্দার যে বিজেপি বিজেপিকে মেটেরিয়াল সাপ্লাই করে আর বিজেপির কাছে গিয়ে কাছের মানুষ থাকতে চায় এরা জানে না এমনকি ভোটটা পর্যন্ত দিতে আসে না এখন আর অনেকে কেউ কেউ আমি বারবার বলি মুসলিমরা এত খারাপ নয় যে তারা তপসিলিতে রিজার্ভেশন কাটবে মোদীবাবু আপনি জেনে রাখুন আপনি আগুন নিয়ে খেলছেন তপশীদের রিজার্ভেশন আপনি ক্যান্সেল করবার চেষ্টা করছেন আপনাকে করতে দেব না আপনি মুসলিমদের নামে দোষ দেবেন না ওবিসি রিজার্ভেশনে শুধু সংখ্যালঘুদেরটা বাদ দিয়ে দিলেন এটা কোনো আইন হয় আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না আমিও লয়ার আমি আমার আমার ভার্সন বলছি এটা হতে পারে না বারো সাল থেকে চলছে একটা আইন আর একজন বিচারক মহাশয় কেউ রিটায়ার করে বলছে আমি আর এস এসে ছিলাম কেউ বলছে আমি আর এস এসের কেউ বলছে আমি বিজেপির এই দিয়ে মানুষের বিচার হবে থেকে। মানুষের বিচার হবে না এ দিয়ে আমি পরিষ্কার আপনাদের বলেছি আমরা যখন ও বিসি রিজার্ভেশন করেছিলাম আমরা আইন মেনে করেছিলাম আমরা সার্ভে করে করেছিলাম